আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে প্রকাশিত হলো আবার একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে, সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। Baridhara Scholar International School and College, Baridhara, Dhaka সেনানিবাস, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত একটি ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত। নিয়োগ বিজ্ঞপ্তি। Baridhara Scholar International School and কলেজের জন্য নিম্নলিখিত পদে নিয়োগের জন্য দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদটি হলো সহকারী শিক্ষক গ্রেড দুই বাংলা একজন এবং সহকারী শিক্ষক গ্রেড দুই জীববিজ্ঞান অর্থাৎ উদ্ভিদবিদ্যা অথবা প্রাণীবিদ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার ডিগ্রি হতে হবে এবং সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই ইংরেজি মাধ্যমে পাঠদানে পারদর্শী হতে হবে এবং বয়স থাকতে হবে সর্বোচ্চ তিরিশ বছর। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের ক্ষেত্রে বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি মাস্টার্স পাস কমপ্লিট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। আপনাদেরকে বেতন দেওয়া হবে নবম গ্রেড অর্থাৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা এবং পাশাপাশি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। এরপর হলো অফিস সহকারী একজন। এটার ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এইচএসসি পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন এবং পাশাপাশি কম্পিউটার শিক্ষায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যেমন M S Word, M S Excel, M S PowerPoint এবং বাংলা টাইপিং পারদর্শী হতে হবে এবং আপনার বয়স থাকতে হবে সর্বোচ্চ তিরিশ বছর। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স বেশি থাকলে কিন্তু তারা আবেদন করতে পারবেন। আপনাদের বেতন দেওয়া হবে বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এবং পাশাপাশি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এরপর হল ড্রাইভার একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ড্রাইভিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। এটার ক্ষেত্রেও বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা এই স্কেলে আপনাদের বেতন দেওয়া হবে এবং পাশাপাশি অন্যান্য সকল সুযোগ সুবিধা দেওয়া হবে। এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। এরপর হলো ইলেকট্রিশিয়ান একজন। এটার ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ট্রেডে কোর্স সহ এসএসসি পাস হতে হবে এবং ইলেকট্রিক কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ তিরিশ বছর। তবে যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের বয়স বেশি হলেও কিন্তু তারা আবেদন করতে পারবেন। বেতন নয় হাজার সাতশত টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখন আমরা একটু আবেদনের নিয়মটা দেখে নেব। আগ্রহী প্রার্থীগণ জীবন বৃত্তান্ত সহ সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, নিজ এলাকার চেয়ারম্যান অথবা কমিশনার কর্তৃক চারিত্রিক সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক অথবা ট্রাস্ট ব্যাংক, অর্থাৎ এখানে যে ব্যাংকগুলোর নাম বললাম এখান থেকে যে কোনো ব্যাংক হতে শিক্ষক পদের জন্য পাঁচশত টাকা এবং কর্মচারী পদের জন্য তিনশত টাকা আপনাদের পে অর্ডার করতে হবে। অর্থাৎ এখানে কিন্তু নির্দিষ্টভাবে ব্যাংকের নাম উল্লেখ করেছে, যেমন সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, জনতা ব্যাংক এবং ট্রাস্ট ব্যাংক। এই চারটা ব্যাংকের যে কোনো একটা ব্যাংক থেকে আপনাদের পে অর্ডার করতে হবে।
এবং আপনাদের আবেদনপত্র বিজ্ঞপ্তি প্রকাশের তিরিশ দিনের মধ্যে অধ্যক্ষ Baridhara Scholars International School and College এই ঠিকানায় পৌঁছাতে হবে এবং আপনাদের পে অর্ডার কিন্তু এই ঠিকানায় পৌঁছাতে হবে। তো আপনাদের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ, সুতরাং আপনাদের আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হলো তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ। যেহেতু তারা বলছে বিজ্ঞপ্তি প্রকাশের বিশ দিনের মধ্যে জমা দিতে হবে, তো সেক্ষেত্রে আপনারা যে কাজটা করবেন, চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সে আবেদন ফর্মটা পূরণ করবেন। আবেদন ফর্মটা কীভাবে পূরণ করবেন বিগত অনেকগুলো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি, সেই অনুযায়ী চাকরির আবেদন ফর্মটা পূরণ করে এখানে যে কাগজপত্রগুলোর কথা বলছে এই কাগজপত্রগুলো সংযুক্ত করে এবং পাশাপাশি আপনাদেরকে পে অর্ডার করে আবেদনপত্র তিরিশ ছয় দু হাজার চব্বিশ তারিখ এই সময়ের মধ্যে অধ্যক্ষ Baridhara Scholar International School and College Dhaka সেনানিবাস এই ঠিকানায় পৌঁছাতে হবে। এবং আপনাদের প্রশ্ন হতে পারে বিজ্ঞপ্তি নাম্বার এবং বিজ্ঞপ্তির তারিখটা, কারণ যখন আপনারা আবেদন ফর্মটা পূরণ করবেন তখন মূলত বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা দু হাজার চব্বিশ বাই তিনশো বাহান্ন এবং বিজ্ঞপ্তির তারিখটি হলো দশ ছয় দু হাজার চব্বিশ, এটা মূলত বিজ্ঞপ্তির তারিখ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।